দর্শক, স্বাগত জানাই ভিট নিবেদিত সৌন্দর্য বিষয়ক অনুষ্ঠান গ্লস অ্যান্ড গ্লিটারে। আপনাদের সঙ্গে আছি আমি নুসরাত জাহান এবং জানি সবাই সৌন্দর্য বিষয়ক অনুষ্ঠানগুলোর প্রতি ভিন্ন রকম একটা আগ্রহ নিয়ে বসে থাকেন আমাদের অপেক্ষায়। আর আজকে আমার অতিথি হিসেবে আছেন বিউটি এক্সপার্ট ওয়াহিদা ইসলাম কাকলি। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি।
সৌন্দর্য নিয়ে কথা বলতে চাই। আসলে সৌন্দর্য কি শুধুমাত্র বাহ্যিক বিষয় নাকি অভ্যন্তরীণভাবেও নিজেকে সুন্দর করা যায়?
অবশ্যই সবার আগে অভ্যন্তরীণ আমি বলবো, বাহ্যিকটা তো আমরা জাস্ট একটু কেয়ার করে করছি, কিন্তু আমার কাছে মনে হয় কি আমরা যত সুন্দর করেই সাজি, আমাদের মনটা যদি সুন্দর না হয়, আমাদের বিহেভিয়ারটা যদি সুন্দর না হয়, আমরা মানে সবার সাথে যদি সুন্দরভাবে চলতে না পারি, তাকে কিছুক্ষণ পর থেকেই কেন যেন সুন্দর লাগে না। তো সুন্দর জিনিসটা আমার কাছে, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে ভেতরটা সুন্দর হলে অনেক অসুন্দর মেয়েকেও বা অনেক অসুন্দর মানুষকেও কিন্তু অনেক সুন্দর লাগে।
সৌন্দর্য মানে আমরা চিন্তা করছি যে খুব বেশি ফর্সা, আসলে ফর্সা হলেই কি তাকে সুন্দর বলা যেতে পারে?
ফর্সা বলতে হলো কি, প্রথম যখন কাউকে আমরা দেখি তার টোনটা যখন অনেক ব্রাইট থাকে তখন তার উপরে চোখটা চলে যায়, সুন্দর লাগে। কিছুক্ষণ পর কিন্তু যে একটু শ্যাম বর্ণের চাপা রঙের, তার চেহারাটা যখন অনেক মিষ্টি, সে যখন একটু হেসে কথা বলে, তার যখন বিহেভিয়ারটা অনেক ভালো লাগে, তখন দুজনকে কম্পেয়ার করলে যে খুব ব্রাইট সে হয়তো খুব একটা কথা বলছে না, বেশ মুডি একটা ইয়ে, তো দুজনের মধ্যে তখন আমার কাছে মনে হয় যে যার চাপা রং তাকেই অনেক সুন্দর লাগে। তাছাড়া যাদের রংটা একটু চাপা তাদের কিন্তু যে কোনো স্টাইলিং, যে কোনো ড্রেস, এমনকি মেকআপ ক্যারি করতেও তাদের আমার কাছে, আমি যখন মেকআপ করি তাদের উপরে অ্যাপ্লাই করতে বেশ ভালো লাগে, মানে স্যুট হয় ভালো।
তো যারা একটু শ্যামলা বর্ণের আছে তাদেরকে যখন মেকআপটা দিচ্ছেন আপনারা কি ধরনের টোনগুলোকে বেছে নেবার চেষ্টা করেন?
জি, টোন আমরা সাধারণত চেষ্টা করি, এখন যেই জিনিসটা হচ্ছে এখনকার মেকআপ লুক সবাই চায় যার যে টোন সেই টোনটাই রাখতে, আপ করতে কিন্তু চায় না, হ্যাঁ আর্টিফিশিয়াল কেউই চায় না।
আর্টিফিশিয়াল কিছু না হোক।
সো আমরা চেষ্টা করি খুব বেশি চাহিদা না থাকলে আমরা টোন আপ করি না।
ফর্সা যারা অনেক বেশি ফর্সা তারা দেখা যাচ্ছে যে তার থেকে আরো বেশি ফর্সা টাইপের মেকআপ করছে, আরো বেশি ব্রাইট মেকআপ করছে। সো আপনার কাছে যখন কোনো ক্লায়েন্ট আসে তাদের ডিমান্ডটা কেমন থাকে?
আমার যারা ব্রাইট ক্লায়েন্ট আসে তারা খুব একটা টোন আপ করতে বলে না, যেটা সেটাই রাখতে বলে এবং আমরা সেটাই রাখি।
হুম
আর একটু অনেক সময় চাপা গায়ের রং যাদের, হয়তো ব্রাইডাল মেকআপ থাকলে অনেক সময় গার্ডিয়ানরা বলে যে একটু ব্রাইট লাগে এমনভাবে করে দিতে, তখন আমরা তাদের টোনটা আপ করি। এবং সেটারও একটা নিয়ম আছে, আমরা প্রথমে তার যে টোন তার চেয়ে কিন্তু ডার্ক কালার দিয়ে স্টার্ট করি, দেন আস্তে আস্তে আমরা আপটা করি।
হুম
প্রথমেই যদি আমরা তাকে খুব ব্রাইট টোনটা দিয়ে দিই, মানে কনসিলার বা ফাউন্ডেশন, তাহলে কিন্তু একটু পরেই অক্সিডাইজ হয়ে যায়, স্কিনটা কালো হয়ে যায় উল্টা।
হুম হুম হুম
সো ওই মেকআপের যে স্টেপ বাই স্টেপ পার্টগুলো, এগুলো মেনটেন করে তারপরেই আমরা আসলে মেকআপটা করি।
আমি আসলে এই যে অক্সিডাইজ হওয়ার কথাটা বললেন, এই প্রসঙ্গে আসতে চাই যে বাজারে তো নানান রকম ফাউন্ডেশন রয়েছে এবং মেকআপ কিটগুলো রয়েছে অনেক, বিশেষ করে সামার সিজনে যে প্রবলেমটা হয় যে আমি হয়তো মেকআপ করেছি, দেখা যাচ্ছে যে after 10 minutes আর আফটার 30 মিনিটস পরে আমার মেকআপটা অক্সিডাইজ করছে। সো কোন ধরনের প্রোডাক্টগুলো আমরা সিলেক্ট করে নিলে এই সমস্যা থেকে মুক্তি পেতে পারি?
খুব সুন্দর প্রশ্ন, কারণ এই প্রবলেমটা বেশিরভাগ অনেকেরই এই প্রবলেমটা হচ্ছে। তো এটার মূল কারণ হলো স্কিন কেয়ার। মানে আমরা প্রথমেই যেটা করব, আমরা ভালোভাবে ফেস ওয়াশ করে নেব।
হুম
অবশ্যই আমাদের অনেকের অয়েলি স্কিন থাকে, ড্রাই স্কিন, যার যেটা, তো স্কিন টাইপস অনুযায়ী ফেস ওয়াশ পাওয়া যাচ্ছে। আমরা সেই ফেস ওয়াশগুলো দিয়ে ভালোভাবে স্কিন ক্লিন করে নিয়ে লাইট ময়শ্চারাইজার ইউজ করব। যাদের স্কিন ড্রাই তাদের একটু ডিপ ময়শ্চারাইজার ইউজ করে নেব। দেন আমরা যেটি করব, অবশ্যই ভালো মানের প্রাইমার ইউজ করব। প্রাইমারের ব্যাপারটা আমরা কখনোই, অনেক সময় হয় না যে খুব সিম্পল কম দামে, এটা করব না।
হুম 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 হুম
প্রাইমারটা যদি ভালো হয়, আমাদের স্কিন প্রোটেক্টার ওটা একটা, এবং মেকআপটা স্মুথভাবে বসায়। প্রাইমার কখনোই স্কিপ করা যাবে না, এবং স্কিনের জন্য যে লং লাস্টিংয়ের জন্য প্রাইমারটা খুবই জরুরি। তারপরে আমরা আস্তে আস্তে আমাদের কালার কারেকশন, ফাউন্ডেশন এগুলো ইউজ করবো।
হুম হুম হুম
তো প্রাইমারটাকে আমি এখানে সবচেয়ে বেশি গুরুত্ব দিব।
মেকআপের ক্ষেত্রে বা আই লুকটাকে আরো বেশি ফুটিয়ে তুলতে এই যে লেন্স ব্যবহার করাটা, এটা চোখের জন্য কতটা সেফ?
আর লেন্সটা ডিমান্ডের উপরে ডিপেন্ড করে, আমরা খুব একটা উৎসাহিত করি না লেন্সের জন্য।
হুম হুম
তবে ব্রাইডাল মেকআপ বা কিছু কিছু মেকআপে লেন্স পরালে বেশ ভালো লাগে। সেই লেন্সটা আমরা চেষ্টা করি ক্লায়েন্টকে বলতে একটু ভালো মানের দামি লেন্সগুলো ব্যবহার করতে। আর যেখানে অনেক বেশি লাইটের ইউজ হবে সেখানটায় লেন্স পরতে আমরা আসলে নিষেধই করি। এখন কিন্তু আর জোর করে কোনো কিছু ক্লায়েন্ট চাইলেও আমরা বোঝাই তাকে।
হুম হুম হ্যাঁ, ক্লায়েন্টেরই অনেক বেশি আগ্রহ থাকে।
হ্যাঁ, আগ্রহ ওরা দেখা যায় কখনো পরেনি নিয়ে আসে, তখন আমরা বোঝাই যে এই জিনিসটা আপনি এখন লাইটে অনেক বেশি, আপনার একটা বড় প্রোগ্রাম, লাইট অনেক কাছে আসবে, আপনার এই ভাবে ভিডিওগুলো করবে, তখন আপনার এই ক্ষতিটা হতে পারে।
হুম হুম
তারপরেও সে করলে আমরা দিয়ে দেই, বাট বুঝিয়ে বলি আমরা। এখন কিন্তু স্কিন কেয়ারের উপরেও অনেক ধরনের নিডলিংয়ের কাজগুলো হচ্ছে, এটা সরাসরি আমি হ্যাঁ আসতে, তো এটার অবশ্যই একটা today or tomorrow side effect তো অবশ্যই হবে, এটা তো বোঝাই যায়।
হুম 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 অ্যাস্থেটিক কেয়ারগুলো করছে, রাইট।
আমরা যে পার্লারের কাজগুলো করি এগুলো কিন্তু হার্বাল প্রোডাক্টসগুলোই ইউজ করি।
হুম হুম অনেক ধন্যবাদ আপু আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন সব সময়।
আপনাকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
প্রিয় দর্শক, ভিট নিবেদিত সৌন্দর্য বিষয়ক অনুষ্ঠান গ্লস অ্যান্ড গ্লিটারে একদম শেষ পর্যায়ে আছি, বিদায় নেব। সঙ্গে ছিলাম আমি নুসরাত জাহান। আশা করি আজকের এই এপিসোডের কথাগুলো আপনাদের ভীষণ ভালো লেগেছে। সবসময় সুন্দর থাকুন, সবসময় ভালো করে বাঁচার চেষ্টা করুন। ভালো থাকবেন।
আর নয় ভয়, এখনই সময়। 50টিরও বেশি কোর্স করুন একদম ফ্রিতে। আজই রেজিস্ট্রেশন করে এগিয়ে যান স্বপ্ন পূরণের পথে। ভিট কনফিডেন্স একাডেমি।
Welcome viewers, it's shopping আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি নুসরাত জাহান। আমরা সবাই ঈদের সময় নিজেকে অন্যরকম করে সাজাতে পছন্দ করি। শুধুমাত্র জামা কাপড়, জুতো, স্যান্ডেল এগুলো কিনেই কিন্তু আপুরা ক্ষান্ত হন না, তারা সবসময় চান একটু গহনায় নিজেকে সাজিয়ে তুলতে। আজ আপনাদের জন্য থাকবে স্পেশাল একটা সেগমেন্ট, যেখানে আমরা দেখব গহনার কী কী কালেকশন এসেছে এবারের ঈদকে কেন্দ্র করে। আমার সাথেই থাকুন। ঈদে তো আসলে সবসময় আমরা পোশাক এবং পরিচ্ছদ নিয়ে অনেক বেশি ব্যতিব্যস্ত থাকি, তারপরেও নারীদের একটা দুর্বলতার জায়গা হচ্ছে গহনা। তো এবারে ঈদের নিউ নিউ কি কালেকশন এসেছে আপনাদের?
হ্যাঁ, নিউ কালেকশন বলতে আপনার এসেছে আপনার কিছু সীতাহার, তো কিছু শর্ট মানে হাসলিহার যেটাকে বলি 21 ক্যারেটসের। আর এছাড়া এসেছে আপনার টার্কিশ যে সেটটা আছে, যেটা বর্তমানে একদম সবার কাছে একদম মানে জনপ্রিয় যেটা, সেটা হচ্ছে এই টার্কিশ সেট। এছাড়াও কিছু সিম্পল মানে সবসময় রাফ ইউজ করার জন্য কিছু কিছু সেট আসছে, যেমন এই ধরনের কিছু সেট আসছে এবারকার ঈদে, হালকা লাইট ওয়েট, অনেকেই পছন্দ করে এটা, কারণ বর্তমান যে গোল্ডের প্রাইস এখন তো অনেকেই মানে ওইরকম মানে সাধ্য মতো স্বাদ আছে, সাধ্য নেই, সাধ্যের মধ্যে হচ্ছে না, যার কারণে আমরা কিছু হালকা লাইট ওয়েটের মধ্যে এই ধরনের প্রোডাক্ট নিয়ে আসছি।
একটু হালকা টাইপের, মানে স্বাদ আছে কিন্তু সাধ্যের মধ্যে হচ্ছে না।
এছাড়াও আপনার আসছে ওই গোল্ড কানের ইয়ার টপস আসছে, এছাড়াও ব্রেসলেট, ওদিকে আমাদের ব্রেসলেট কালেকশন আছে, তারপর হচ্ছে চেন আছে
সো আপনাদের এখানে একেবারে 18 ক্যারেট থেকে শুরু করে 22 পর্যন্ত রয়েছে
2 ক্যারেটস পর্যন্ত রয়েছে। এছাড়াও আমাদের এই পাশে রয়েছে আপনার ডায়মন্ড
ডায়মন্ড। আচ্ছা, ডায়মন্ডের মধ্যে কি কি ধরনের জুয়েলারি এসেছে?
ডায়মন্ডের মধ্যে কিছু আসছে আপনার রিসলেট আসছে রেগুলার ইউজের জন্য ঈদে আমাদের সামনে রেখে, কিছু প্লাটিনিয়াম রিং, প্লাটিনিয়াম চেন। আর এছাড়াও আপনার কিছু এসেছে স্টোনের মধ্যে, যেটা মাল্টি কালার।
দর্শক, সময়ের সাথে সাথে গহনার ডিজাইনে এসেছে নানান রকম পরিবর্তন। আশা করি আজকের এপিসোডটি আপনাদের ভীষণ ভালো লেগেছে। সকলে ভালো থাকুন, সাবধানে থাকুন। ঈদ শপিং থেকে আমি নুসরাত জাহান বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।